আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয়, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি (napd) নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আর 1 নম্বরে পদ হচ্ছে হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 1। আর শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য, অঙ্ক, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা প্রশিক্ষণ স্নাতক ডিগ্রি। তবে হিসাব রক্ষক কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। আর সকল জেলার প্রার্থীগণ বা আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবে। 2 নম্বরে আছে সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 1। আর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বা ইন্টারমিডিয়েট পাস। আর বাংলা ও ইংরেজিতে সাতলিপি, বাংলা ইংরেজিতে হচ্ছে 50 আর বাংলা 60 শব্দ টাইপ, কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে হচ্ছে 30 আর বাংলায় 25 শব্দ সম্পূর্ণ টাইপ করতে হবে। 3 নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 1। আর ইন্টারমিডিয়েট পাস বা উচ্চ মাধ্যমিক পাস, আর বাংলা ইংরেজিতে 30 আর বাংলায় বেশি 25 শব্দ সম্পূর্ণ টাইপ করতে হবে। বার্তাবাহক 20তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা 1। আর শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ, আবেদন শুরু হবে 14 মে 2025 সকাল 10টায়। আর শেষ হবে 20 জুন 2025 বিকাল 5টায়। আর এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এই যে লিঙ্কের মাধ্যমে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আসসালামু আলাইকুম।